কি ভাবছেন, এই ভরা মৌসুমে বাচ্চারা একদমই সবজি খেতে চায় না। সবজি খেতে না চাইলে এইভাবে রেসিপি বানিয়ে দিন, দেখবেন শুধু খাবে না, একদম খুশি মনে খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসছি। আমার মনে হয় অধিকাংশ বাচ্চারাই সবজি খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চারাও সবজি খেতে চায় না। তো মাঝে মাঝে আমি এটা বানিয়ে দেই, তো ওরা কিন্তু একদম খুশি মনে খেয়ে নেয়। একটু সাথে সস দিলে আরও অনেক বেশি খুশি হয়। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি নিয়েছি হচ্ছে একটা ডিম, এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, ব্রোকলি নিয়েছি, তারপরে ফুলকপি নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ। সবগুলোই কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি গ্রেটার দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো সব কিছুই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সবজিগুলো দেখবেন বাচ্চারা একদমই খেতে চায় না, এভাবে বানিয়ে দিবেন, দেখবেন যে একদম খুশি মনে ওরা খেয়ে নেবে। তো সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আতপ চাউলের গুঁড়ো। তো এখানে আমি হাফ কাপ হাফ কাপ করে তিনবার দিয়েছি। তো ইচ্ছে করলে এর মধ্যে একটুখানি ময়দাও মিশিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না, কারণ বেশি পাতলা হলে বেশি পাতলা হয়ে যাবে, নরম হয়ে যাবে বেশি, আর বেশি ঘন হলে আবার সেটাতেও সমস্যা। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা গাজর। তো দেখেন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুটা গরম করে নিব পাতিলটা। তো এক চামচ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে একটুখানি ছড়িয়ে দিব, খুব বেশি কিন্তু ছড়ানো যাবে না, তাহলে পরবর্তীতে উঠানো কিন্তু সমস্যা হবে, যেহেতু অনেক বেশি সবজি আছে এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন এক পাশ কিন্তু হয়ে গেছে, উল্টে আমি অন্য পাশটা ঘুরিয়ে দিলাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, তাই না? তো এভাবে আমি কিন্তু সবগুলোই ভেজে নিব। আর খুব বেশি তেলও কিন্তু ইউজ করতে হয় না, অল্প তেলেই এটা ভেজে নেওয়া যায়। আর বিকালবেলা চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও পছন্দ করে। তো এভাবেই আমি সবগুলো ভেজে নিব। তো আমার ভাজা কিন্তু শেষ হয়ে গেছে, বিকালবেলা বাচ্চারা খাবে, আমি সব রেডি করে নিয়েছি। তো সসের সাথে খেতেও অসম্ভব মজার, এমনিতেও খেতে মজা। এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারা সবজি যদি খেতে না চায় এভাবে খাইয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য।
হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।